এটা আপনার বিটলের একটা মেয়ে বাচ্চা।
একটা
হ্যাঁ, প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা,
এটা আপনার সাড়ে তিন মাস হবে এরকম বয়স আছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে যারা হচ্ছে বাণিজ্যিকভাবে কামার করবেন, মানে প্রোডাকশনের জন্য, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
হুম।
এই দেখেন নাক কান মুখ। দাম কত রাখবেন কন?
এটার দাম পড়বে নয় হাজার টাকা। নয় হাজার টাকা দাম পড়বে।
নয় হাজার টাকা। এই যে মেয়ে বাচ্চা, একবারে কম দামের মধ্যে নয় হাজার টাকা, বাচ্চাও ভালো।
বাচ্চাও ভালো। হুম।
যদি আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেয়, তাহলে এখান থেকে আরও এক হাজার টাকা কম যাবে, তাই না ভাই?
জি অবশ্যই এক হাজার টাকা খরচ যায়।
তাহলে এক হাজার টাকা আরও কমে যাবে,
বাড়িতে এসে নেবেন, এক হাজার টাকা কম পাবেন।
এক হাজার টাকা কম, বাড়িতে এসে নিলে আট হাজার টাকা।
যান।
এ বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার বিটলের খাসির বাচ্চা। এটা সাড়ে চার মাস বয়স আছে।
এই যে ঠ্যাং হাত পা, সাড়ে চার মাস বয়স আছে,
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা ভাই।
ফাইন বাচ্চা, খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
বয়স কত?
এটা আপনার সাড়ে চার মাসের মতন বয়স আছে।
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
এটা আপনার সাড়ে এগারো পড়বে।
সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো।
এই দেখেন, এই এই বাচ্চাটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাইয়ের পৌঁছে দিতে আরও এক হাজার টাকা খরচ পড়বে।
হ্যাঁ, মোটামুটি
তাহলে এই বাচ্চাটার দাম কেমন পড়লো? আর এই বাচ্চাটা কিন্তু অনেক বড় সড় হবে, একটু হাঁটান তো ভাই,
সাড়ে ইয়ে সাড়ে এ বাচ্চাটা সেই একটা বাচ্চা ভাই। এ বাচ্চাটা একটু দেখায় দেন।
অনেক বড় সড় হবে, মানে
কিছু কিছু বাচ্চা বাঁধে রাখলে বুঝতে পারেন না তো। এই যে বাচ্চাটা একটু দেখা দেন।
এই বাচ্চাটার গায়ে মাংস লাগবে।
হ্যাঁ, একটু দেখা দেন, দেখা দেন।
এই যে সুস্থ সবল একটা বাচ্চা, এই যে সুন্দর, এই বাচ্চাটা নিতে পারেন, দামে কম আছে, খাসির বাচ্চা হিসাবে সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
বা দেখেন আনকমন একটা বাচ্চা,
এটা আপনার তোতাপুরি বাচ্চা। এটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, ভয় করছে।
একটু ভয় করে বাচ্চাটা, ভয় করে, মানে গোলাতে দড়ি ভাবে লাগানো নাই তো।
হ্যাঁ, তবে এই দেখেন এর হ্যাঁ পায়ের গোছা মোছা, আর এই যে নাক কান মুখ,
এই যে একটু দেখা দেন। হ্যাঁ হ্যাঁ, মানে গোলার দড়ি লাগালে উনি একটু খুবই ভয় করে, এরকম বিষয়।
মানে এই দেখেন সব সাইরে দেওয়া, এই যে সাইরে দেওয়া, এই যে এই যে সব সাইরে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই গোলাপ দড়ি লাগানোর কারণেই হচ্ছে এই মানে ভয় পাচ্ছে।
একটু দেখা দিই তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এই সুন্দর, সুস্থ সবল।
গলার দড়ি লাগালে হ্যাঁ ভয় করে।
দেন সাইরে দেন আবার।
হ্যাঁ, একটু দেখা দিই, ওই জন্যই বললাম। এই যে এই যে এখন দেখেন।
এই দেখেন, এই দেখেন এখন দৌড়িচ্ছে দেখেন। এই যে ভাই, এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
হ্যাঁ ভাইজান, এটা আপনার চার মাস বয়স আছে।
যারা এই যে বড় খাসি পালতে চান, শখ করে যে বড় খাসি পালবো, তাদের জন্য এই এই বাচ্চাটা সাজেস্ট করলাম।
হ্যাঁ, এ বাচ্চাটা আসলে এত সুন্দর একটা বাচ্চা, কঠিন একটা ভালো বাচ্চা। যারা আপনার বড় খাসি করতে চান বা সুন্দর যারা একটা ছাগল রাখতে চান, এ ধরনের ছাগল তারা আপনার মনে করেন নিতে পারবেন।
হ্যাঁ
এ বাচ্চাটা এটা আপনার বিশ হাজার পড়বে নি ভাই, বিশ হাজার পড়বে বাচ্চাটা।
ভাই, এটার দাম কেমন রাখবেন কোন? বিশ হাজার পড়বে না? মানে আসলে মান বুঝে দাম, যেরকম মান সেরকম দাম।
হ্যাঁ, খুবই একটা আনকমন, খুব ভালো বাচ্চা বাচ্চাটা।
এই যে একবারে আনকমন একটা বাচ্চা,
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা, খাসির বাচ্চা। এটা আপনার শখ করে পালার মতন একটা বাচ্চা। গ্রোথটা দেখেন অনেক ভালো, হাত পা কি মোটা মোটা বাচ্চার ভাইজান।
সুন্দর। এবং হ্যাঁ আউ ভাই, এটা তো একটা প্রিন্টের ছাগল গো, নাক কান মুখ দেখেন, খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা একটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
বয়স কত হয়েছে এটা?
এটা সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাস।
হ্যাঁ হ্যাঁ, একদম, এটা ভালো কথা বলেছেন, একদম একই দাম।
এক দামে ছাগল বিক্রি করতে। আচ্ছা, এখনো এক দাম, যা দাম চাবো তাই বিক্রি, ডেলিভারি এবং বিকাশ খরচ
হ্যাঁ, এভরিথিং, সম্পূর্ণ খরচ আমার।
খরচ আবু ভাইয়ের।
হ্যাঁ জি, সম্পূর্ণ। যান
এই বাচ্চাটা কিন্তু আরো ভালো, এই যে
বাচ্চাটা আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিয়েন। বাচ্চা যারা আপনার দু একটা বাচ্চা পালতে চাচ্ছেন বাড়িতে শখে, তারা আপনার এ বাচ্চাটা নিয়েন, মানে কোথা ছাড়াই নিয়েন।
খাসির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, খাসির মতন না।
আচ্ছা মেয়ে
এই ছাগলগুলো হিটে আসলে কিভাবে বুঝবেন? এখানে আপনার হাত দিলে মল আপনার ইয়ে হবে, আর এখানে চাপ দিলে নেসটা অটোমেটিক এমনিতেই বাড়ি দিবে।
খালি
বিষয়টা এরকম। হ্যাঁ, এবার নড়বে, এটা বুঝবেন যে ওই ছাগলগুলো হিটে আসছে। অবশ্যই।
ভাই, এই এই মেয়ে বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাস।
এই যে পশম একটু হালকা করে ফুলাচ্ছে না, এটা আপনার শীতের কারণে।
আর এই দেখেন নাক কান মুখ, মানে শীতের দিন তো বিকাল হয়ে গেছে, বেলা পড়ে গেছে, যার কারণে একটু পশম ফুলায় ভাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা ভাইজান।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, আমিও বলতেছি, কিন্তু এটার দাম কেমন রাখবেন ভাই?
হ্যাঁ, এটা আপনার বাইশ হাজার পড়বে, বাইশ হাজার পড়বে।
বাইশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ বাইশ হাজার টাকার দাম।
হ্যাঁ, টোটালেই আমার।
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
আরেকটা জিনিস আনন্দি ভাই বোঝা দিই, এই যে দেখেন প্রত্যেকটা ছাগল যেমন সুস্থ আছে কিনা তার প্রমাণ এই যে জাহর কাটতেছে কিনা, এই জিনিসগুলো অনেকজন বুঝতে পারে না।
এই জাওর কাটা, এই যে এই জাওর কাটলে বুঝবেন যে ছাগল সুস্থ আছে।
ছাগল একদম সুস্থ।
আবার এই ছাগলগুলো আপনি যখন কিনবেন তখন আপনি আবু ভাই বললে আবু ভাই আপনাকে আবার ভিডিও কলে সুন্দর করে দেখা দিবে।
আহ জি, এটাও একটু দেখা দিই, একটু এই যে একটু দেখা দিই, এই যে দেখেন,
এই যে দেখেন, দেখি আসো বাবা এদিকে আসো।
হ্যাঁ একটু দেখা দেন।
এই যে সুন্দর একটা বাচ্চা, নিয়ে নে, মেয়ে বাচ্চাটা নিয়ে নে।
হ্যাঁ, মেয়ে বাচ্চাটা খুবই সুন্দর এই বাচ্চাটা। হ্যাঁ,
একেবারে পশম কিন্তু খুব ঘন এবং বড় বড় পশম।
নেজের ইয়েটা দেখা দেন।
এই
এই বাচ্চাটা প্রত্যেকটা ছাগলের নেজের গোদের সাথে নেজের কিছু ইয়ে ছাগলের সম্পর্ক হয়, গ্রোদের, এই জিনিসগুলো বুঝেন।
সম্পদ।
এই বাচ্চাটা খুব ভালো একটা বাচ্চা, রেটও কম, এটা আপনার সাড়ে বারো হাজার।
কেমন রেট?
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা।
সাড়ে বারো হাজার টাকা। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ বাদ দিতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে সাড়ে এগারো হাজার টাকায় চলে আসবে বাচ্চাটা।
হুম,
বা এর কান, মুখ, চোখ একটু সোজা করেন, এই যে দেখেন কান কিন্তু ফোল্ডিং দুটোই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, হরিয়ানা বাচ্চা ভাই,
এই যে খাসি না ভাই?
খাসির বাচ্চা।
আচ্ছা আমরা বাচ্চা করছি কিন্তু ছাগলটা অনেক বড়,
পুরা আপনার তিরিশের কাছাকাছি হাইট আছে।
হাইট আছে, ছাগলটা অনেক বড়।
হ্যাঁ, তিরিশের কাছাকাছি। হ্যাঁ, ছাগলটা অনেক বড় ছাগল। হ্যাঁ, হাঁটান বলতে একটু দেখেন।
একটু হাঁটান ভাই, ওদিক দিয়ে হাঁটান। এই যে দেখেন অনেক বড় ছাগল।
হুম,
ভাই বয়স কত হয়েছে এটা?
এই যে, হ্যাঁ, এগুলা আপনার না দাঁতে নি, দাঁতটা দেখা দিই।
দাঁতে নিতে এখন
এটা আপনার ছয় মাসের একটু উপরে হবে এরকম বয়স।
এই যে দুধের দাঁত, তাই না?
হ্যাঁ
নেন এদিক নেন ভাই, দাম কেমন রাখবেন কোন?
ভাইজান, এটা আপনার আঠারো হাজার পড়বে, আঠারো হাজার।
আঠারো হাজার পড়বে তাই না ভাই?
হুম,
এই এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি এর ভিতরে আপনার সম্পূর্ণটাই ফ্রি পাবেন।